এইদিকে প্রত্যেকটা বাড়িতে প্রচুর পরিমাণে সুপারি গাছ। এই দিকের বাড়িগুলো অনেক বড় বড় হয়, আর এত পরিমাণে সুপারি গাছ এইদিকে সব কিছুই হয় সুপারি গাছের। আমার দুলাভাইয়ের বাড়িতেই মনে হয় কয়েক হাজার সুপারি গাছ আছে। আর এই ঘাসে কুয়াশা আর শিশির পড়ছে, আর বিভিন্ন পাখি তো সারাদিন ডাকতেই থাকে ডাকতেই থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গ্রামের সকালটা কেমন হয় সেটা দেখানোর জন্য আজকে খুব ভোরেই উঠে বের হয়েছিলাম। এরকম মেঠো রাস্তা দিয়ে বহুত দিন, মানে কত বছর পরে যে আসলাম তার কোনো ঠিক নাই। আর এটা হইলো আমার বড় দুলাভাইদের বাসা, বিশাল বড় একটা বাড়ি, ওই দিক থেকে শুরু। আর এইদিকে প্রত্যেকটা বাড়িতে প্রচুর পরিমাণে সুপারি গাছ, আর এই দিকের বাড়িগুলো অনেক বড় বড় হয়, মনে হয় যেন বাগান, মানুষজন কম, মানে অজপাড়াগা বলতে যেটা বলে। কারেন্ট আসছে তিন বছর আগে। আর পরিবেশটা অনেক সুন্দর, ছায়া ঢাকা পরিবেশ, নিরিবিলি, পাখির ডাকে ঘুম ভাঙে। আর এত পরিমাণে সুপারি গাছ এইদিকে সবকিছুই হয় সুপারি গাছের, সুপারি গাছ দিয়েই আর কি। যেমন এই যে এখানে বেড়া দেওয়া হয়েছে, সেখানে এই যে সুপারি গাছের চটা, এখানেও একটা বেড়া দেওয়া সুপারি গাছের পাতা। তার মানে যেখানে যা দেখবেন সবকিছু সুপারি গাছের সবকিছু দিয়ে করা হয়, এমনকি ঘরের বেড়া পর্যন্ত দেওয়া হয় সুপারি গাছ দিয়ে। এই একটা বাড়ি, তো এখানেও সব, তার মানে প্রচুর সুপারি গাছ। এইটা মানে আমার দুলাভাইয়ের বাড়িতেই মনে হয় কয়েক হাজার সুপারি গাছ আছে। আমি আমার আপার বাসায় আসলাম প্রায় ষোলো সতেরো বছর পর। আগে প্রচুর আসা হইতো এখানে, যখন খুলনায় থাকতাম আমি, তখন আমি সাইকেল নিয়ে চলে আসতাম। আর এই গ্রামটার নাম হইল পিলজঙ্গ গ্রাম, বাগেরহাটের। তার মানে একটা অজপাড়া গায়ের যে ফিলটা এখানে পাওয়া যায়, এখনো পর্যন্ত ঘনবসতি গড়ে ওঠেনি এখানে।
আর গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটার একটা অন্যরকম শান্তি। এই যে দুই পাশে বিল, আর থেকে থেকে দুই একটা বাড়ি, আর এই মাটির রাস্তা। এই একটা বাড়ি, আবার এই একটা বাড়ি, মানে ঘনবসতি এখনো নাই, এখনো ঘনবসতিটা গড়ে ওঠে না এইদিকে। আর প্রতিটা বাড়িতে প্রচুর পরিমাণে ফল গাছ, তার মানে সব ধরনের ফল গাছই প্রত্যেকটা বাড়িতেই আছে। আর এই ঘাসে কুয়াশা আর শিশির পড়ছে, এই চৈত্র মাসেও কুয়াশা দেখেন, এই যে হাত ভেজা, এই যে সব কুয়াশায় ভেজা দুবলা ঘাস। এইখানে আবার বিল বক উড়ে যাচ্ছে, এই যে বিল, আবার এই পাশেও বিল, আর এই মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। এইখানেও আশেপাশে বাড়ি, আবার ওই দূরে। আর সব থেকে যেটা ভালো যে শিশির ভেজানো রাস্তায় হাঁটা, আমার পা ভিজে যাচ্ছে আর কি এত পরিমাণে। আর চারিদিকে দেখেন কুয়াশা, ঘন কুয়াশা দেখা যাচ্ছে। এবার ঈদের ছুটি একটু বেশি পাইলাম, এই জন্য আর কি আসছিলাম। চোখ জুড়ানো একটা আসলে পরিবেশ। এইসব জায়গায় আসতে আগে ভয় লাগতো আমার, তার মানে একা একা আসতে ভয় লাগতো ছোটবেলায়, কারণ নির্জন, আরো বেশি নির্জন ছিল। আর বিভিন্ন পাখি তো সারাদিন ডাকতেই থাকে, ডাকতেই থাকে। দেখেন কত রকম পাখি ডাকতে আছে, ডাকতে আছে, বিভিন্ন পাখি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।